শাকিবের নতুন ছবিতে যুক্ত হলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। র‍্যাবের চরিত্রেই দেখা যাবে শাকিব অপু দুজনকেই। তবে কি শাকিব খানের নতুন সিনেমায় যুক্ত হওয়ার জন্যই নিজেকে ফিট এবং প্রস্তুত করে তুলেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস? আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন।
যা করতাম আমার কাছে মনে হতো যে না, এটা আমি ভালো করব, আমি ভালো করতাম।
বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান একাই ভেঙে পড়া বাংলা চলচ্চিত্রকে কাঁধে টেনে নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে দাঁড় করিয়েছেন শাকিব খান।
Yeah. When I cry, you know.
একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে শুধু বাংলাদেশের দর্শক নয়, আন্তর্জাতিক পর্যায়ে দর্শকদের হৃদয় কাড়তে বাধ্য করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার আলোচনা সমালোচনা থামতে না থামতেই ইতিমধ্যে আবারও নতুন একটি সিনেমায় যুক্ত হয়েছেন শাকিব। জানা গেছে, ঢালিউড সুপারস্টার শাকিব খানের এই নতুন সিনেমায় নায়িকা হিসেবে কে থাকছেন তা এখনও চূড়ান্ত হয়নি। তবে জানা গেছে, বাংলাদেশের নায়িকাও ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনয়ে যুক্ত হবেন। এদিকে নিজেকে ফিট এবং আরও আকর্ষণীয় করে গড়ে তুলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর তাই দর্শকদের মন্তব্য রয়েছে, শাকিবের নতুন সিনেমায় শাকিবের সঙ্গে জুটি বাঁধবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, আর এ কারণেই নিজেকে এত ফিট এবং আকর্ষণীয় করে গড়ে তুলছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।